আমি গোস্ত দিয়ে ছাড়া খাম না।
আর খাও, ভালো লাগবো।
না, আমি গোস্ত দিয়ে ভাত খাম।
তুমি সর্ষে তেল আর লবণ দিয়ে ভাত না খাও না? আমি সর্ষে তেল লবণ দিয়ে ভাত মাইছি, স্বাদ লাগবো, খাও খাও।
আজকে আমি গোস্ত দিয়ে ছাড়া খাম না।
তোমার আব্বা হাটে গেছে, হাট থেকে গোস্ত আনলে গেলে তখন আনতে দিল, খাও এখন খাও।
না, খাম না।
যাইরা গোলাম, যাইরা গোলাম, আমাকে এত মতো কই কোরবানি দাও, কোরবানি দাও, হিটার মুড়ে কব না। ওর বন্ধু বান্ধব গুনা কোরবানি দিতেছে, বড় বড় গরু কোরবানি দিতেছে, ও একটা খাসি দিব হেডেই পায় না। যাইরা গোলাম কোনুকার, কোন গোলামের পাল্লায় যে পড়ছে আমি। নাও খাও।
খাম না, নুনি বাচ্চা।
এ, খা কইতাছি। বাবা, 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 বাবা কইছি, আমার সোনা বাবা, সোনা বাবা। কান্দো না, কান্দো না, কান্দো না। আমার আব্বা কাছে কমু না, গোস্ত এনে দিব। গোস্ত আনলি কেন আইন দিব, তুমি খাবা। নাও, সোনা কইছি, সোনা,
না, সোনা। না, আমি এমনি খাম। গোস্ত দিয়ে ছাড়া খাম না।
রাখছি দিলা, খা কইতাছি।
এ, কি হইছে? ধমকাও কে? কি হইছে আব্বা? কি হইছে?
কি হইছে জানি কেন শুনো?
বাবা, কি হইছে, কি হইছে? আমার বাবা কান্দে করে? আমার বাবা কান্দে করে? মারো কে? পোলা মানে? কি হইছে বাবা?
আমি গোস্ত দিয়ে ভাত খামু।
গোস্ত খাবা?
হ্যাঁ।
আমি হাটের থেকে আনি রে।
না, আমি এখনই খামু।
এখন কোন পাবো গোস্ত? আমি হাট থেকে না বড় গরু কুরবানি দিব, ওটা নিয়ে আমুনি।
না, আমি এখনই খামু গোস্ত দিয়ে ভাত।
আরে, এখন তো গোস্ত রান্ধন যাব না। এখন তেল নাই, নুন নাই, পিঁয়াজ নাই, মরিচ নাই, কিচ্ছু নাই। আমি হাট থেকে না এই বড় বড় গোস্ত ঠুমে নিয়ে আমু, অন্য খাবা তুমি।
না, আমি এখনই খামু, আমার খিদে লাগছে।
এই, পোলা।
বাবা, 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 বাবা।
সামলাও এখন, সামলাও। তুমি কি সামলাও? ওর আগে বাঁচাবি নাই কে?
বাবা, গোস্ত দিয়ে ভাত খাবা? এই যা, দেখ, ফ্রিজের মধ্যে আছে নি গোস্ত?
ফ্রিজ? ফ্রিজ ফালাই গেছে। আমার ভাই একটা পুরান ফ্রিজ ফালাই দিছে, হেটা আইনা কি কি ঠিক করে এই ফ্রিজ করছে, তাছাড়া মুড়ে দিল না ফ্রিজের, সেই ফ্রিজে ওই পানি ছাড়া তোমার গোস্ত তোমার মুড়ে দেবো না।
এই, ঈদের দিন আমি গোস্ত কিনি নাই?
গোস্ত কিনছে? কথা নেই গোস্ত কিনছো? মনে হয় যে মনকা মনকা গোস্ত কিনছো, উট করবি নিশ্চয়ই, উটের গোস্ত না ধুয়ে দিছি আমি।
এই, তিনজন মানুষ মনে মনে গোস্ত কিনার লাগবো? আমি কি কিনতে কম কিনি?
কিনতে কম কিনি, কথা নেই গোস্ত কিনছো, কয় মন নিছ?
হাফ কেজি গোস্ত আনি নাই ঈদের দিন?
হাফ কেজি গোস্ত আনছে, সেই গোস্ত দিয়ে মনে হয় আমি তুষো পাইরা হইছি।
বেশি কথা কয়। এই ফ্রিজ চেক দে, গোস্ত আছে, যা।
ফ্রিজ চেক দে, ফ্রিজ আমি চেক দেওয়ার বাদ থুইছি। ফ্রিজের মধ্যে কি আছে? কিচ্ছু নাই, ওই পানির বোতলই আছে।
এই, খায়ের বউ আয়া ঈদের দিন গোস্ত থুয়ে গেছে না? উন দেখ আছে, উন থেকে নিয়ে আয়।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। সেই গোস্ত এখন থুয়ে গেছে মনে হয় তোমার হিসাবে।
এই, তুই যা, গোস্ত আছে, যা, চেক দে, যা।
আমি চেক দিছি, নাই কে।
তুই আমার কথা শুনবি না? যা, গোস্ত আছে। যা,
আমি বারবার চেক করছি, গোস্ত নাই কে ওরাই, তারপরেও গেতাছি।
বাবা তোমার গোস্ত বুনা বুনা করে দিমু। আমার বাবা গোস্ত খাবো, দেখছেন কি করলো, এত বেবাইগে থাকে পোলাহান দেখছি। না কি হলো?
এই যে আছে এক টুকরা, এক কোণের মধ্যে পড়ে আসাল।
ওই তো আমার কথা বিশ্বাস করস না, খায়ের বউ গুস্ত থুয়ে গেলে আমি এক টুকরা সাইড করে থুয়ে দিছি।
আরে চুরি করাটা যদি ভালো মতো হয়ে গেল নি, তাও সংসারে উন্নত হইল নি। এক পিস কে তিন পিস যদি চুরি করে ফেললি নি, তাও তিনটা মানুষ খাইলাম নি।
এ চোর করার সময় না হুশ থাকে, তুই ওটাই রাম দেখ, যা যা আমার বাপ খাবো, যা গোস্ত রান দিতেছে, সমস্যা নাই। বাবা তোমার দোয়াই আনি, আহো আহো। দেখছেন কি করছেন না?
এই যে হইছে।
হয়েছে।
হ্যাঁ বাবা, এই যে গোস্ত দিয়ে ভাত
এর জন্য গোস্ত আমি খাম না।
খাও। এক জাল হয়েছে কোথায়? এই যে ধরো কত বড়।
একটা গোস্ত খাম না।
বাবা শুনো কি কই, তোমার আব্বা আছে না, বিকেলে হাটে যায় গোস্ত নিয়ে যাবো, তখন বেশি করে আনতে তুমি বেশি করে খাবা।
না, আমি এমনি খাম মেলাম না, আমি খাম না।
হ্যাঁ খাবো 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 আর বাপ খাবো। বাবা বাবা ভালো কথা কইছি আমার সোনা বাবা পড়লি। শোনা আব্বা, ও যে হাত ধুয়ে না খাইলি না তোমার পেটে অসুখ হবো, তুমি হাত ধুইছ? এই হাত ধুয়ে আনো। আর তুমি হাত ধুয়ে আইতে আইতে আমি এমন ম্যাজিক দিমু, এই গুস্ত খাই থাকবা খাই থাকবা, গুস্ত আর শেষ হবো না। যাও হাত ধুয়ে হোগা,
লো লো হাত ধুয়ে
না, আমি
যাও যাও তাড়াতাড়ি হাত ধুয়ে আও। উলা যাই রইলি কি ওকে টান করন না গে, এই বুদ্ধি এসে করতাছি থাক।
বাবা
আইসা হ্যাঁ ফিডার আনছি, তুমি হরলিক্স খাবা এটার মধ্যে। কত বালা না, আমি তোমার বালা আব্বা, ওটা তোমার পচা মা।
একটা গোস্ত,
একটা গোস্ত তুমি খাইয়া হারাবা না, দেহ বালা দেহ কি করি আমি। বাবা এই যে আছে গোস্ত, দেহ দেখছা, গোস্ত খাইয়া হারাবা না তুমি এটা।
হাই রে চুরকুটে বুদ্ধি, এই চুরকুটে বুদ্ধি আছে দেখে সংসারে ঠিকই আছি আমি।
তোমার আর পান বানান লাগবো না বুদ্ধি, চুপ করে থাকো। ওলা মানুষ কিভাবে কারণ লাগে এটা আমার চেয়ে বেশি ভালো কেউ জানে না। কথা না ওই কি যাই রে পোলা হান, যাই রে কাউকে পোলা, পোলা বাপ নাই।
হইছে হইছে, খিলাই না হন।
এ।
না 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 না।
বাবা তুমি খাও, আমি গরু গুনে খাবার দেই। হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
আচ্ছা বাবা না না না, এই যে গুস্ত, এই দেখছো গুস্ত, এই যে গুস্ত আছে, শেষ আর হবো না।
কাপ।
স্বাদ খুব স্বাদ না? খাও, এবার খাও। ভাত শেষ, গুস্ত শেষ না?